আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার অরিজিনাল, একদম অরিজিনাল সুবর্ণ রুই মাছের পোনা। এই মাছের গ্রোথগুলো হচ্ছে আপনার এক বছরে 2.5 কেজি থেকে 3 কেজির মতো ওয়েট আসে এবং এগুলো হচ্ছে জেনারিকলি খুবই ভালো গ্রোথ। দেশি রুইয়ের থেকে এই রুই মাছগুলো হচ্ছে বাড়ে বেশি। এদের যে গ্রোথ আছে বাৎসরিক সময় অনুযায়ী এই মাছগুলো আরো কম আরো কম বাৎসরিক সময় অনুযায়ী এই মাছগুলো হচ্ছে বাড়ে হচ্ছে এক বছরে অ্যাটলাস আপনারা 2 কেজির উপরে গ্রোথ পাবেন এবং এগুলো আমরা সারা বাংলাদেশের চাষি ভাইদের কাছে সরবরাহ করতেছি এবং যারাই নিয়েছে তারা খুব ভালো গ্রোথ পেয়েছে এই মাছগুলো। এবং আপনারা নির্দ্বিধায় আমাদের কাছে এই সকল সুবর্ণ রুই মাছের পোনাগুলো অর্ডার করতে পারেন। আমরা আপনাদের চাহিদা মতো এই সকল মাছের পোনা ইনশাল্লাহ আপনাদের প্রয়োজন মতো দিতে পারবো আপনাদের ঠিকানায় এবং আপনারা আমাদের কাছ থেকে এসে এই সকল জাতের সুবর্ণ রুই মাছের পোনাগুলো সংগ্রহ করে চাষাবাদ শুরু করুন। আর আপনারা সুবর্ণ রুই মাছের পোনাগুলো যেগুলো দেখতেছেন এগুলো প্রায় 3 থেকে 4, 3.5 ইঞ্চি সাইজের পোনাগুলো, কিছু কিছু 4 ইঞ্চি সাইজের পোনাগুলো আছে। আমাদের কাছে এই মাছের পোনাগুলো অসংখ্য পরিমাণে মাছ আছে, প্রায় 20-30 হাজার পিসের মতো মাছ আছে অ্যাভেলেবেল। আপনারা এগুলো নিতে পারেন এবং এগুলো মূলত দেশি রুইয়ের থেকে একটু রেটটা বেশি এবং এগুলোর গ্রোথ আছে। দেশি রুই যেখানে আপনারা এক বছরে 1 থেকে 1.5 কেজি ওজন পাবেন, কিন্তু সুবর্ণ রুই আপনারা এক থেকে আর এক বছরে আপনারা গ্রোথ পাবেন 2 থেকে 2.5 কেজি। তাই আপনারা অবশ্যই সুবর্ণ রুই মাছের পোনা চাষ করে আপনাদের প্রজেক্টের জন্য অর্ডার করুন এবং সুবর্ণ রুই মাছগুলো আপনারা যদি চাষ করেন তাহলে ভালো একটা প্রফিটেবল লাভ করতে পারবেন। এবং এই মাছগুলো আজকে চলে যাবে হচ্ছে আপনার কুমিল্লার উদ্দেশ্যে। আপনারা যারা অর্ডার করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করে মাছের পোনা অর্ডার করুন। এবং এক মিলের মাছ দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর সাইজের মাছের পোনা।